আমরা যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের পথে চলছি সেখানে সবাই মিলেই একসাথে কাজ করব আমরা। আমি ঢাকা নয় থেকে স্বতন্ত্রভাবে নির্বাচনে দাঁড়াচ্ছি। ঢাকা নয় আমার বাড়িঘর সব, আমি খিলগাঁয়ে বড় হয়েছি, বাসাবো, গোরান, খিলগাঁ এই জায়গায় আমার সব আত্মীয় স্বজনের বাসা। এখান থেকেই বেড়ে ওঠা, এখান থেকেই ভিকারুননিসায় যাওয়া, ঢাকা মেডিকেলে যাওয়া, অক্সফোর্ডে যাওয়া। এবং এই এলাকার সাথে একটা খুব বড় বৈশিষ্ট্য হচ্ছে বাবা মারা, টিচাররা খুব চেষ্টা করেন যে ছেলে মেয়ে যাতে একদম বেস্টটা পায়। স্বতন্ত্র প্রার্থীদের জন্য এক পার্সেন্ট স্বাক্ষর লাগে ভোটারদের, সেটা যদি দলীয় হয় তখন সেটা প্রয়োজন পড়ে না। তো অনেক প্রতিবন্ধকতা থাকে আসলে স্বতন্ত্র প্রার্থীর জন্য। হয়তো এই প্রক্রিয়ার মাধ্যমে এগুলো আরও সামনে আসবে এবং আমাদের আহ্বান থাকবে আসলে নির্বাচন কমিশনের প্রতি এই প্রক্রিয়াটা যাতে আর একটু সহজ হয়। সহজ হলে তখন আরও অনেক মানুষ যারা যোগ্য, যারা প্রতিনিধিত্ব করতে পারেন সংসদে, তারা এগিয়ে আসতে পারবেন।